হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? তো আপনারা আসলে কমেন্ট করেন কিন্তু আমি দেখতে পাই না। আপনারা কমেন্ট করেন যে আপনারা আমার সেট আপটা দেখতে চান। আসলে আমার কোনো সেট আপ নেই, আমার এই যে ল্যাপটপে খেলি আমি। তো আপনারা মনে করতে পারেন আমি কম্পিউটারে খেলি, আসলে আমি ল্যাপটপে খেলি। ল্যাপটপে আমার খেলতে খেলতে অভ্যাস হয়ে গেছে। আসলে ল্যাপটপটা আমার নিয়েও কিনেছে আমার বড় ভাই। এই ল্যাপটপের মধ্যে আমি গেমিং করি। আপনারা যতগুলো গেমিংয়ের ভিডিও দেখেছেন, ফ্রি ফায়ার, তারপর মাইনক্রাফট, তারপর হলো আর রোবলক্স, সব কিছু আমি এটা দিয়ে খেলি। কিন্তু রোবলক্সের আমার আলাদা আরেকটা অ্যাকাউন্ট আছে মোবাইলে, মোবাইল নিয়ে আমি ভালো মতো খেলতে পারি। মোবাইল থেকে আমি আজকে থেকে ভিডিও ছাড়বো। আর মাইনক্রাফটটা আমি ল্যাপটপ দিয়ে ছাড়বো, আপনারা দেখবেন। আর মাইনক্রাফটটা আজকে খেলবো, দেখেন। প্রথমে আমার একটা সেট আপ করা লাগবে, প্লিজ আপনারা একটু 2 মিনিট দাঁড়ান। গাইস, যদি আপনারা দেখতে পান তাহলে কমেন্টে লাইকের চিহ্নটা দিয়ে দিন। এবং আমি এখন মাইনক্রাফট খেলতে যাচ্ছি, তো চলুন দেখা যাক। আমি এখন মাইনক্রাফট খেলবো। তবে আমি কীভাবে খেলবো আসলে আমি নিজেও ঠিক জানি না। তো আপনারা দেখেন আমি মাইনক্রাফট খেলতে যাচ্ছি। আপনারা যদি দেখতে পান তাহলে আসলে ভালো হবে। না, আমার সেট আপটা অত ভালো না। আপনারা দেখেন আমি মাইনক্রাফট খেলতে যাচ্ছি। দেখেন আমি এখানে রিফ্রেশ করতেছি। রিফ্রেশ করার পর আমি মাইনক্রাফটে ঢুকে পড়লাম। আসলে এই জায়গায় আপনারা আমার হাতটা দেখতে পারবেন, কারণ হলো আমার সেট আপটা আসলে অনেক কষ্ট করা লাগে। তাই ভাবতেছি আমি একটা সেট আপ ভালো মতো বানাবো, কিন্তু তার জন্য আমি সময় পাচ্ছি না। ওয়েট মিনিট, আমার মুখ দেখতে পাচ্ছেন না আপনারা। আচ্ছা ঠিক আছে, এবার হয়েছে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, আমি সেটআপটা করে দিই। ওকে, আপনারা এখন একটু ভালোভাবে দেখতে পাবেন। এখন দেখেন আপনারা আসলে এই তো, এবার আপনারা দেখতে পারবেন ঠিকমতো। আসলে আমার তিনটা ওয়ার্ল্ড আছে, তিনটা ওয়ার্ল্ডের মধ্যে একটা হার্ড কোর আর দুটো হলো নর্মাল ওয়ার্ল্ড। তো দেখুন, আমি জায়গায় আসলে অনেক প্রোগ্রেস করেছি, কিছু কিছু হলো এর থেকে নিয়েছি, ক্রিয়েটিভ থেকে নিয়েছি। আমার আওয়াজটা কম শুনতে পারেন কারণ আমার একটু গলায় ব্যথা আছে, তাই আমি জোরে কথা বলতে পারতেছি না। তো এই দেখেন, এটা হলো আমার, আসলে আমি আপনাদেরকে বেসটা দেখাই। আমি আগে পাহাড়ের উপরে উঠি, তারপর এই দেখেন আপনারা দেখতে পারবেন। এই যে এখান থেকে আপনি এখন আমার বেসটা দেখতে পারবেন আপনারা। এই দেখেন, এটা হলো আমার বেস। আসলে আর একটু উপরে যাই তাহলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন। আচ্ছা, ওয়েট মিনিট গাইস, আমি একটু কিছুক্ষণ পর আসতেছি, 2টা মিনিট সময় দেন আমাকে একটু। গাইস আমি এসে পড়েছি, এখন আপনারা দেখতে পারবেন। সেটআপটা আমার স্ট্রং হয়েছে কেন? তাহলে সেটআপটা আমার মোবাইল দিয়ে করা হয়েছে। আমি সেটা দেখেন, আমি দেখাই আপনাদেরকে। ও এখন হলো সানসেট হবে, তাই আপনারা সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। আর রাত্রেবেলা আমার বেসটা খুবই সুন্দর দেখায়, আপনারা দেখায় উপরে থেকে। আচ্ছা ঠিক আছে, প্রথমে সানসেটটা হতে দেন, তারপর হবে। না সরি, আপনাদেরকে এই পার্টটাতে উঠে দেখায়, আপনাদেরকে এই পার্টটাতে উঠে দেখায়। আসলে যে যেন একটা আয়রন গোলাম চড়তে চড়তে এসে গেছে। আমি অনেকগুলো পিভিপি প্র্যাকটিস করেছি মাইনক্রাফটে, তা আমার গোলাম মারা অত কঠিন না। এটা আমার আর্মর এবং টুলসের জন্য হচ্ছে। এই দেখেন দু একটা বাড়িতেই আয়রন গোলাম মেরে ফেলতেছি। শেষ আপনারা। হ্যাঁ, এখন দেখতে পারবেন আসল ভিউ। আমি আসলে হিরো ব্র্যান্ড বানিয়েছি তো তাই তা দেখানোর জন্য আপনাদেরকে এই জায়গায় নিয়ে আসলাম। হ্যাঁ, ওয়েট মিনিট, এটা কে লাগাইছে? ও সরি, এই যে আপনারা এখন দেখতে পাবেন, এই যে পাহাড়টাতে উঠে পড়লাম আমি। এখন আপনারা দেখতে পাবেন এই যে আমার বেস, কি সুন্দর একটা বেস ভিলেজের মধ্যে বানিয়েছি আমি, যেটা আপনারা দেখতে পাবেন। আমি এটা রেঞ্জের বাইরে, এই জায়গায় আমার অনেক অ্যানিমালস আছে এবং এই জায়গায় বেড বানিয়েছি আমি। দেখেন আমি হিরো ব্র্যান্ডটাকে দেখানোর জন্য আমি এই জায়গায় উঠছি। আসলে হিরো ব্র্যান্ডটার মধ্যে একটু এরো মারি যাতে এটাকে একটু ভালো মতো দেখা যায়। এটা রেঞ্জের বাইরে তাই দেখা যাচ্ছে না, এটা আলোকিত হতো। আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গায় হলো আমি একটা ইগুলো বানিয়েছিলাম, তো ইগুলোটা মধ্যে আমি থাকি না। আমি থাকি হলো এই লাল রুম, এই লাল বাসাটার মধ্যে। এটা হলো আমার বাসা এবং এটা হলো আমার এনিমিদের বাসা এবং এটা হলো আমার এক্স বাসা। আর এটা হলো আমার স্টোর রুম প্লাস মিউজিয়াম, এটা মিউজিয়াম প্লাস স্টোর রুম দুটোটা একসাথে আমি ফিক্সড করে বানিয়েছি। দেখুন দিক দিয়ে একটা মানে ছাদ টাইপ আছে, আমার কোনো অসুবিধা নেই। আর এই যে দেখেন আমি হলাম এটা ক্রিয়েটিভে বানিয়েছি বেডরক দিয়ে, এটা একটা ফাইটিং এর আরিনা, আন্ডারগ্রাউন্ড আরিনা ফাইটিং এর। তো চলেন এই ফাইটিং এর আরিনা, ওয়েট মিনিট দাঁড়ান গাইস, আমার কাছে দাঁড়ান, এই কী সব জিনিস নিয়ে রাখছি, এগুলো ফালাইতে 2 মিনিট দাঁড়ান, এগুলো ফালতু জিনিস আসলে, এগুলো লাগবে আমার। একটা রাখি, সমস্যা নেই। আরে কি রে ভাই। আচ্ছা আসেন, আমার যে আগে আমি যাই, আরে কি মারতেছে আমাকে, একজন তো আমার এত ড্যামেজ দিল না। চলো চা চা, আবার তুই আমার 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 ভিলেজের মারতে জিজ্ঞেস করছো। আচ্ছা আমি এই রিনাতে এসে পড়লাম। হ্যাঁ আপনারা এক্স্যাক্টলি দেখতে পাচ্ছেন নাকি সেটা আমার, ওয়েট মিনিট, সেটা আমার জাস্ট করতে হবে। দেখেন গাইস, একটু ওয়েট মিনিট গাইস, মোবাইলটা পড়ে গেল। আচ্ছা এই মোবাইলটার কারণে অনেক যন্ত্রণা হচ্ছে, আমার তাড়াতাড়ি একটা সেট আপ বানাতে হবে।
তো গাইস দেখেন আমি হলো এই জায়গায় এসে পড়লাম যে ফাইটিং আরিনাতে। এই জায়গায় প্রথমে আমি হলো ওই ফালতু জিনিসপত্রগুলোকে রাখি। না, এটা লাগবে আমার, এটা লাগবে, আর কি স্টপ করে নিই, এটা লাগবে না। তো এখানে আমি আমার সিরিয়াসলি আমি এভাবে খেলি, আমার অভ্যাস। ট্রেডার লা লা লামা। তো এই জায়গায় আমি এসে পড়লাম ট্রেডিংয়ে। আছে এখানে হলো আমি পিগলিন রুট স্পনে দিই। আজকে হলো আমার চ্যালেঞ্জ, এই 64 এটাকে আমি কী করবো, আসলে ফাইটিং করবো ওদের সাথে, দেখি পারি নাকি, কারণ আমার সেট আপের জন্য সিরিয়াসলি আমি মারামারি করতে পারি না। আর যদি আমি আমার টেবিল সেট আপে যাই তাহলে আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারবো না। এটা হলো আমার একটা সুরক্ষা চেম্বার বানিয়েছি, এখানে মানে হেলথ কম থাকলে এখানে এসে ঢুকে যাবো। তো চলেন শুরু করা যাক। প্রথমে এটা নিয়ে নিলাম, আর এইটা লাগবে আমার। আমি মেন্ডিং লাগিয়েছি তো, তাই আচ্ছা প্রথমে ওদের স্পন করা যাক। দুইটাকে আগে স্পন করে দেখি, মানে এগুলো অনেক জ্বালায় আসলে। ইয়া ইস ইস, এরা মরে না কেন, অনেক ড্যামেজ দেয় এরা। আমার নেদারাইটের প্রোটেকশন করে এরা আমার, তাও যদি এরা এত সহজে ভেঙে ফেলে, আল্লাহ ভুল, এরা অনেক। হ্যাঁ তো হয়ে গেছে। আমার খানাটা খেয়ে নিই, খাবারটা খেয়ে নিই। আসলে তিনটাকে স্পন করে দেখি পাই নাকি। প্রথমে আমি এটা দিয়ে দিই দেখি। এই তো বেঁচেছি। মারবি, মার মার। কি হলো, কি হলো, কি হলো? এদেরকে আমি যে ইয়াতে পরিণত করবো। ইয়াস, আমি এটাই চাইতেছিলাম। এবার ওরা কেউ যতক্ষণ না ওদের টাচ না করবো ততক্ষণ পর্যন্ত আমি কিচ্ছু করবো না। শালা, আমি ভাবছিলাম ওয়ান শটে মারবো, ওয়ান শটে মারবো, মারতে দিল না। ও শিট ব্রো, সাবাস।
এখন আমি হলো ওদেরকে স্পন করবো, ওদের থেকে এখন বেঁচে থাকবো আমি। আরে গ্রুপ তোরা আস না, মারামারি করবো তোর সাথে, এর সাথে না তোদের দুশ্মনী। কিরে বাইরে রে, বন্ধু নাকি? এই শালা, যা যা, তো তাও তাও মরে না, তাও মরে না, যা। আও সরি, এই চাপ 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 ভাই, চাপ না, চাপ চাপ। এই তোর গায়ে যদি এমন শট লাগে কি করবো? ওরা সবাই আমাকে মারবে। ইস ইয়ার, আচ্ছা ওরা মনে হয় জমে গেছে এখন। হ্যাঁ জমে গেছে। এবার ওদেরকে মারতে তো আমার আয়রন গোলাম লাগবে। ওদেরকে একা কীভাবে মারবো? আল্লাহ, ওদের কাছে ভুলে গেছি, ওদের কাছে অ্যাক্সেস আছে। আমি ওই ট্রিকটা আজমাইতেছি। উফ শিট, ও ইয়ার কি হলো এটা? উফ চা মর। তাও আমার সামনে কিচ্ছু না ওরা, সিরিয়াসলি ওরা আমার সামনে কিচ্ছু না। কিন্তু গ্রুট আমার সামনে অনেক কিছু, গ্রুটের সামনে আমি কমজোর বলবো। যার ওরা অনেক জ্বালাইতেছে। আরেকটা ফায়দা যে ওরা আগুনে মরে, তাই ওদের আগে আগে মেরে ফেলা আমার অনেক ভালো হবে। শালা তোদের স্পিড নাই তাই তোরা আমার সাথে পারস না, তোদের স্পিড থাকলে তো আমাকে মেরে ফেলতে কবে। ও সে 5টা স্প্যাম করছে মনে হয়, না 3টা। আর রুটগুলো না তাড়াতাড়ি মরে না, কিন্তু নর্মাল যে পিগলেন পৃথিবীতে থাকে ওগুলো তাড়াতাড়ি মরে যায়। ওগুলো নিয়ে অত টেনশন নেই, ওগুলো 10টার একসাথে মারতে পারবো। এটা 3টা অনেক কষ্ট মারা, 4টা দিলাম এবার। 2 মিনিট দাঁড়ান গাইস, আমি আবার এসে পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ভালো মতো। হ্যাঁ ওকে, আমি এখন আবার খেলা শুরু করে দিই। এই শিট, 4টা স্পিন করে ভুল করছি আমি। ও গাইস, ও ওরা এখন গ্রোথ হয়ে গেছে না, এটাই ভালো হয়েছে আমার জন্য, বেশি ড্যামেজ দিতে পারবে না এখন। ইয়া আমার নক ব্যাকটা কাজ করতেছে আজকে, এগুলো এতক্ষণ কাজ করতেছিল না সিরিয়াসলি। ইস, মাউস প্যাডটা কাজ করতেছে না কেন? ও শেট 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 শেট, এতগুলো স্প্যাম করে ভুল করছি আমি।
আরও ভিতরে ঢুকলো কেমনে ভাই? ও শিট ভাই, ওরা অনেক হেল্প। আমি সেফ কেন সেফ চেম্বার। আরে টাচ তো করি নেই ভাই, তাও আসতেছিস কেন? বুঝলাম না, বুঝলাম না, বুঝলাম না, বুঝলাম না। হ্যাঁ টাচ করছি, টাচ তো করি নাই ভাই। ওদের না মারা অনেক কষ্ট সিরিয়াসলি, আমার আর্মর খায় ফেলতেছে ওরা। শিট, আসলে ওদের মারা আমার পক্ষে ডান হাতের খেলে, বাম হাতের খেললে তাও আমার আর্মর খেয়ে ফেলেছে ওরা, আমার আর্মর খেয়ে ফেলতেছে ওরা। ইয়েস, এবার আমার আর্মরটা একটু ঠিক হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার তাড়াতাড়ি শেষ করতে হবে। ও শিট, ও অনেক ড্যামেজ খাইতেছে ওরা। কেন এত ড্যামেজ কেন? উফ উফ, দুজন মিলে অনেক ড্যামেজ খাইতেছে। ইয়া শিট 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 শিট, আসলে এত ড্যামেজ খাইলো কেমনে বুঝলাম না। আর্মর পরে আছি, আর্মর পরার পরও যদি এত ড্যামেজ দেয় ভাই, এত ড্যামেজ দিল দুজন তো মারা তো আমার হাতে বাম হাতে খেলা ভাই, ওর তো ড্যামেজই দিতে পারতেছে না। এটা আসলে ইনচেন্টেড গোল্ডেন অ্যাপলের জন্য হতেছে। তিনটাকে স্পন করছি রে ভাই, শেষ এবার আমি। আমার এখন না শর্ট দেওয়া ওই টেকনিকটা ইউজ করা উচিত আমার। চা শালা, চা চা, তাড়াতাড়ি শেষ করতে হবে আসলে। চা চা চা, ও শিট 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 শিট। আরে আমার ওয়াটার কি করলাম রে ভাই। উফ, এবার ওরা আমার দিকে আসতেই পারবে না। আয় এবার আয়, পারবি আমার সাথে? পারবি?
এদিক দ্বারা এসে পড়ে নাই। এই টেকনিকটা আসলে কাজে লাগতেছে। আসলে ওদের মারতে গিয়ে না জিবি ফ্ল্যাগ গালি দিয়ে দেয় মাঝে মাঝে আর কি। জিবি অনেক জ্বালায় ওরা। আমার 64 ব্রুট পিগলিন ব্রুটদের মারা চ্যালেঞ্জটা প্রায় শেষ পর্যায়ে। আপনি দেখতে থাকেন। ওদের মনে করবেন আসলে অনেক সহজ ওদের মারা, কিন্তু অনেক কঠিন। আসলে আমার হার্ট দেখছেন অনেক যাইতাছে। ও তিনটা তিনটা করে মারলো ওরা। এত ড্যামেজ দেয় কীভাবে ভাই, বুঝলাম না। অনেক ড্যামেজ দেয় ওরা। আমার তাড়াতাড়ি এটা শেষ করতে হবে। চারটা স্পন করছে ওরা। শালা, আর কি খাই, অ্যাপেল খাওয়ার সময় মানুষ না ভাই, আর মরতেছে না এমনি। ওদের গায়ে লাগে না নাকি? গ্লিচ হইতেছে মনে হয়। উফ। শালা, আমার উফ। ও শিট, চারটাকে সাতটাকে একসাথে স্পন করছে। আমার সেফটি চেম্বারে ঢুকতে হবে। ও শিট, এবার ওদেরকে মারা সহজ হবে। এটা আমার জীবনের সবচেয়ে বড় ভয়ঙ্কর চ্যালেঞ্জ। এই লাস্ট হিট শেষ। গাইস, আমি এই চ্যালেঞ্জটা জিতে গিয়েছি। যদি আপনাদের গাইস, বাই বাই। আমার এখন নামাজে যেতে হবে, মাগরিবের আজান দিয়েছে। যদি আপনাদের এই আসলে গেম প্লেটা যদি ভালো লেগে থাকে, যদি আপনাদের এই গেম প্লেটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। কারণ আমার এই যে সেট আপটাতে করতে গিয়ে আমার ঘাড় গর্দান সব ব্যথা হয়ে গেছে, আসলে অনেক কষ্ট। আমি এই যে এই সেট আপটার মধ্যে আসলে আমার অনেক কষ্ট হয়। এই সেট আপটার মধ্যে কষ্ট হয় কারণ এটার মধ্যে হলো আমি বিশ্বাস করবো না, আসলে আমি শুয়ে শুয়ে খেলি। তাই যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। আসসালামু আলাইকুম।